দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি সাইড ডয়ারের একটি ফাইল ক্যাবিনেট, যার তিনটি হলো ডয়ার, একটি হলো সিন্দুক। এগুলোকে মূলত বলা হয় সাইড ডয়ারের ফাইল ক্যাবিনেট এবং সিন্দুক। এই ফাইল ক্যাবিনেটগুলো বিশেষত্ব হলো এখানে একটি সিন্দুক দেওয়া থাকে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সিন্দুকটি আপনাদেরকে দেখাচ্ছি। সিন্দুকটি অত্যন্ত হেভি এবং মজবুত করে আমরা তৈরি করি। সিন্দুকের প্রথম একটি সিন্দুকের দরজা থাকে, একটি ডয়ার থাকে, এরপরে আরও বিভিন্ন ধরনের সিস্টেম সিন্দুকের ভিতরে রয়েছে যা আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। আপনাদের যাদের এ ধরনের সিন্দুকওয়ালা ফাইল ক্যাবিনেট প্রয়োজন তারা সরাসরি আমাদেরকে কল করতে পারেন। এবং এই ডয়ারগুলো দেখেন অত্যন্ত মজবুত এবং শক্তিশালী করে তৈরি করা। এখানে আমরা এটির উচ্চতা হলো 54 ইঞ্চি, পাশে হলো 20 ইঞ্চি, ডিপ 24 ইঞ্চি করে আমরা তৈরি করেছি। এখানে আমরা যেটা ব্যবহার করি সেটা হলো অত্যন্ত হেভি তালা ব্যবহার করেছি, নর্মাল তালা না। এই তালাগুলো অত্যন্ত হেভি, তাই এটি সিকিউরিটি অনেক ভালো। আপনাদের যাদের এই ধরনের ফাইল ক্যাবিনেট প্রয়োজন তারা সরাসরি আমাদেরকে কল করুন অথবা আমাদের কারখানা ভিজিট করুন।